সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যেই জেনেছেন লালমনিরহাট জেলায় 18ই জানুয়ারি বর্তমান সময়ের আলোচিত জনপ্রিয় খ্যাতিমান তাফসীর কারক, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয় স্পন্দন, যুব সমাজের আইকন জনাব ডক্টর Mizanur Rahman Azhari মহোদয় 18ই জানুয়ারি লালমনিরহাট জেলায় তাফসীর পেশ করতে আগমন করছেন। আমরা জানি ওয়াজ মাহফিল মুসলমানদের একটি আবেগের বিষয়। ধর্মপ্রাণ এবং ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, লালমনিরহাট জেলার সকল ইমানদার এবং ধর্মপ্রাণ মুসলিম ভাই ও বোনেরা বর্তমানে উচ্ছ্বসিত। এই উপলক্ষে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে যে যার মতো করে দায়িত্ব পালন করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে। আমরা আশা করি, বিশ্বাস করি ইনশাল্লাহ এই উপলক্ষে লালমনিরহাট জেলার বিভিন্ন আশেপাশের বিভিন্ন জেলা থেকে আমরা এমনও তথ্য পেয়েছি, ঢাকা থেকেও অসংখ্য লোক এ উপলক্ষে এই লালমনিরহাট জেলা আগমন করবে। এই বিষয়ে আমি লালমনিরহাট জেলা বিশেষ করে পৌরবাসীদেরকে একটি আহ্বান রাখতে চাচ্ছি। যেহেতু আমরা হোস্ট, যেহেতু আমরা আয়োজক, সেহেতু আশেপাশের যে জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে, দেশের সর্বত্র থেকে যে মানুষগুলো আসবে, আমরা তাদের জন্য যাতে সুন্দর পরিবেশ তৈরি করার জন্য, যাতে সৈনিকের মতো একজন আদর্শ স্বেচ্ছাসেবীর মতো আচরণ করতে পারি, পরিবেশ তৈরি করতে পারি, সেই দিকে সজাগ থাকব। প্রিয় বন্ধুরা, আর একটু কিছু তথ্য দিয়ে রাখছি এই ব্যাপারে। মহিলাদের জন্য লালমনিরহাট জেলার স্টেডিয়াম ব্যবস্থা থাকবে, মহিলারা ওইখানে অবস্থান করবে। আরেকটি তথ্য দিচ্ছি বন্ধুরা, এই যে যেখানে ভালো সেখানেই মন্দেরও কিছু দেখা পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, আমরা অনেক জায়গায় দেখেছি যেখানে তাফসির হয়েছে সেখানে দলে দলে লোকজন এসেছে, আবার বাড়িঘর ফাঁকা থাকার কারণে বাড়িঘরে কিন্তু চুরি হয়েছে। এই ব্যাপারেও যাতে আমরা একটু সতর্ক থাকি। আরেকটি বিষয় বন্ধুরা, যেহেতু একটা ক্রাউড অবস্থা থাকবে, একদম লোকে লোকারণ্য থাকবে, সেখানে কিছু কিছু চোর, বাটপার, পকেটমার তারাও থাকবে। আমরা যাতে তাদের হাত থেকে একটু সতর্ক থাকতে পারি, প্রত্যেকেই প্রত্যেককে সহযোগিতা করব। আরেকটি বন্ধুরা, অনেক সময় যেখানে বেশি মানুষ থাকে, প্রচুর মানুষ থাকে, সেখানে দেখা যায় একটা পদপিষ্ট হয়ে মানুষ আহত নিহত হওয়ার মতো ঘটনা ঘটে। এজন্য বন্ধুরা, যেহেতু ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় বিষয়, সেহেতু আমরা এই ব্যাপারে সতর্ক থাকব। আমরা আমার নিজের থেকে অন্যকে প্রাধান্য দিব, আমরা কখনো কোথাও ধাক্কাধাক্কির মতো পরিবেশ তৈরি করব না ইনশাল্লাহ। তাহলে একটি সফল, একটি দৃষ্টান্তমূলক, দৃষ্টান্ত স্বরূপ আলোচিত একটি ধর্মীয় কার্যক্রম ডক্টর মিজানুর রহমান আজহারীর আগমন উপলক্ষে 18ই জানুয়ারি লালমনিরহাট জেলার সোহরাওয়ার্দী মাঠে বিশাল ধর্মীয় মাহফিল অনুষ্ঠিত হবে। এই সফলতা কামনা করি এবং সকলকে সহযোগিতা করার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।